জানো কি করছে ওরা? আছে না এত বাজে। দোস্ত, তুই এখানে ওর সাথে আড্ডা দিচ্ছিস, ওখানে তোর বয়ফ্রেন্ডকে আমি অন্য একটা মেয়ের সাথে দেখলাম।
মানে হাসমি এমনটা করতেই পারে না দোস্ত, তুই ভুল দেখছিস।
আমি ভুল দেখছি না, তোর বিশ্বাস হচ্ছে না, তুই আমার সাথে চল, ওরা ওখানেই আছে।
এই চুলগুলো কত সুন্দর।
এই চুলগুলো সুন্দর হয়ে কি হবে যদি কানে একটা ফুল না থাকে?
তোমার ফুল লাগবে? দাঁড়াও, আমি এক্ষুনি আনতেছি।
ওয়াও, একটু পরিয়ে দাও।
সাথে লাগছে। এ কি, তুমি এখানে?
কে ও?
আমি তো এখানেই থাকবো, তুমি এখানে কি করতেছো?
আরে মানে আমি তোমাকে বুঝাই বলি।
ওকে ওকে
কি বুঝায় বলবা? কেউ
আচ্ছা, আমি তোমাকে বলতেছি, একটু একটু
না, আরে কি বুঝাবে? আমি কে?
আচ্ছা, তুমি একটু একটু সাইডে চলো।
আর তুই আমার কানে ফুল, এই শোন, আমার বয়ফ্রেন্ডের হাতে ফুল পড়ছে, সাহস কত বড়!
আচ্ছা শোনো শোনো, জামাই না তুমি আসো।
তুই আমাকে টাচ করবি না, ওকে বল।
আচ্ছা তুমি আসো না আমার সাথে।
ওকে, তুই কেমনে করতে পারছ আমার সাথে এরকমটা?
না,
শোনো, আমি তোমাকে বুঝাই বলতেছি, তুমি যেটা ভাবছো আসলে সেটা না।
তুই কি বুঝায় বলবি? সবকিছুই এটাই।
ও ও ও ও আমার বন্ধু, ও আমার বন্ধু।
তুই নতুন মায়া পাইছস, তুই ক্যাম্পাসে সব সময় এরকমই করিস।
কি আমি তোমার বন্ধু?
জান, তুমি এখানে কি করছো?
জান, তাহলে আমি কে? ও তোমার জান হলো, আমি কে?
ওকে, এই ওকে,
তুমি এখানে কি করছো?
তুমি ওর সাথে চিনবা না, ও আমার বন্ধু।
ওকে,
তুমি চিনবা না।
এই তুমি কে? এই তুমি কে?
তুমি কে ভাই?
তুমি কে ভাই? তুমি ওর সাথে কি এই, ও তোমাকে জান কেন বলতেছে?
এই ওকে ধর না কেন? ওকে ধর। এই এটা বাদ দাও, তুমি এখানে কি করো?
আমি
ওকে চিনো কিভাবে তুমি?
তুমি আসলে কি? তুমি ওকে জিজ্ঞেস করবে কিভাবে?
ও আমার ভাই, তুমি, আমি
আমি যেটাই করি।
আরে তুমি কই যাচ্ছ?
তোমাকে বুঝা বলতেছি, আসো বুঝা।
আরে চলো তো বাবা।